এখন আমরা Op-Amp-এর ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা দেখব, অর্থাৎ Virtual Ground in Op Amp। এই বিষয়টা আমরা সহজে দেখব এবং বুঝে বুঝে দেখব, তাহলে আমাদের এই ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা ক্লিয়ার হবে এবং এই ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্ট যদি ক্লিয়ার হয় তাহলে অ্যাকচুয়ালি পরবর্তীতে কনসেপ্টগুলো বুঝতে সুবিধা হবে। তো এই ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা বোঝার জন্য এই ইনভার্টিং অ্যাম্প্লিফায়ার আমাদের লাগবে, ইনভার্টিং যে Op-Amp যেটা রয়েছে সেটা আমাদের লাগবে। তো ইনভার্টিংয়ের Op-Amp-এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম কি, আমাদের নেগেটিভ সাইডে আমরা সাপ্লাই দিয়েছিলাম, সেটাকে আমরা ইনভার্টিং Op-Amp বলেছিলাম। এটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি বেসিক ক্লাসে। তো সেক্ষেত্রে এখানে আমাদের ইনপুট রেজিস্ট্যান্স ছিল RI এবং RFটা হচ্ছে আমাদের ফিডব্যাক রেজিস্ট্যান্স ছিল এবং আউটপুট থেকে এই টার্মিনাল থেকে আমরা আউটপুট বের করেছিলাম। তাহলে এখানে অর্থাৎ ইনভার্টিং সাইটে আমরা সিগন্যালটা দিয়েছি, তার মানে যেহেতু আমরা নেগেটিভ অর্থাৎ ইনভার্টিং সাইটে আমরা সিগন্যালটা দিয়েছি, তার মানে এটাকে বলবো হচ্ছে আমরা ইনভার্টিং Op-Amp বা ইনভার্টিং অ্যাম্প্লিফায়ার আমরা এটাকে বলবো। তাহলে এই ইনভার্টিং Op-Amp এবং ফিডব্যাক সার্কিটে আমাদের ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্ট আমরা অ্যাপ্লাই করব। আর ইতিমধ্যে আমরা আলোচনা করেছি যে যদি আমরা পজিটিভ সাইডে সিগন্যালটা দিতাম তাহলে সেটাকে আমরা কি বলতাম, নন ইনভার্টিং অ্যাম্প্লিফায়ার বা Non-Inverting Op Amp circuit আমরা সেটাকে বলতাম। তো যেহেতু এটা নেগেটিভ সাইড বা ইনভার্টিং সাইডে আমাদের সিগন্যালটা দেওয়া আছে সেজন্য এটাকে বলবো হচ্ছে আমরা ইনভার্টিং Op-Amp। এখন এই ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্ট আমি একটু প্র্যাকটিক্যালি দেখাবো, তাহলে এই কনসেপ্ট একদম ফুল ক্লিয়ার হয়ে যাবে। তো ভোল্টেজ গেইন আমরা দেখেছিলাম, এই ভি দ্বারা আমাদের অ্যাম্প্লিফিকেশন, ভোল্টেজ অ্যাম্প্লিফিকেশন মানে ভোল্টেজ গেইন আমরা দেখেছিলাম, সেটা কত আসছিল আমাদের আগে ভিডিওতে দেখেছিলাম, V out by V input. V out by V input থেকে আমরা দেখেছিলাম হচ্ছে ভোল্টেজ গেইন আসে, এটা হচ্ছে আমাদের গেইন প্রকাশ করে। গেইনের ভ্যালু প্র্যাকটিক্যাল Op-Amp-এর ক্ষেত্রে 10 to the power 5 থেকে 10 to the power 6, মানে হাই গেইন হয়, মানে এক লেখে 5টা শূন্য, 1 2 3 4 5 এরকম, মানে হাই গেইনের একটা অ্যাম্প্লিফায়ার আমরা পাই, মানে Op-Amp-এর গেইনটা অনেক হাই হয়ে থাকে। সেক্ষেত্রে এই সূত্রটা আমরা দেখেছিলাম। এখন এখান থেকে আমরা ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা একদম ক্লিয়ারলি বুঝতে পারবো। তো সেক্ষেত্রে যদি আমরা RID গুণ করি তাহলে ভি আউট সমান কি আসে, A into VD, A into VD, V output সমান কি আসবে, এ ইন্টু ভিডি। এখন ভিডিটা কেন লিখলাম আমরা, আমি আগের ক্লাসে আলোচনা করেছিলাম যদি এটা আমাদের একটা Op-Amp হয়, তো Op-Amp-এর যদি দুটো টার্মিনাল থাকে, একটা হচ্ছে মাইনাস একটা হচ্ছে প্লাস, তো সেক্ষেত্রে যদি এটা আমাদের সাপোজ এই ভোল্টেজটা V1, এই ভোল্টেজটা V2 হয়, আর ইনপুট ভোল্টেজ তখন আমরা কী হিসেবে ইউজ করবো, এই ভি ইনপুট অ্যাকচুয়ালি কী প্রকাশ করে, ভি ইনপুটটা অ্যাকচুয়ালি প্রকাশ করে হচ্ছে ডিফারেন্স, দুইটা পয়েন্টের মধ্যবর্তী যে ভোল্টেজ আছে তাদের ডিফারেন্স প্রকাশ করে, অর্থাৎ ইনভার্টিং এবং নন ইনভার্টিং যে টার্মিনাল আছে তাদের পয়েন্টের যে ভোল্টেজটা আছে তাদের বিয়োগফল প্রকাশ করে। তাহলে ভিডি মানে ডিফারেন্স, দুইটা পয়েন্টের মধ্যবর্তী ভোল্টেজ, সেটা কত, V plus minus V minus. যদি এই পয়েন্টের ভোল্টেজ আমরা ভি প্লাস ধরি এবং এটা যদি ভি মাইনাস ধরি, তার মানে ধরে নিলাম এটা হচ্ছে ভি প্লাস, এটা হচ্ছে ভি মাইনাস, তাহলে সেক্ষেত্রে V plus minus V minus, সেটা আমরা আগের ক্লাসে দেখেছিলাম। অথবা এটাকে আমরা বলতে পারি হচ্ছে V2 minus V1, দুইটা পয়েন্টের মধ্যবর্তী ভোল্টেজের বিয়োগফল। তার মানে সিম্পল কথা হচ্ছে যে এই ভি ইনপুটটা অ্যাকচুয়ালি আমাদের ইনভার্টিং টার্মিনাল এবং নন ইনভার্টিং টার্মিনাল এই দুইটা পয়েন্টের মধ্যবর্তী যে বিয়োগফলটা, ডিফারেন্সটা, সেটা অ্যাকচুয়ালি আমাদের ভি ইন প্রকাশ করে। ইনপুট সাইড যেহেতু এটা আমাদের যেহেতু ইনপুট সাইড এবং ইনপুট সাইডের দুইটা পয়েন্টের মধ্যবর্তী যে বিয়োগফলটা সেটা হচ্ছে ভিডি, পটেনশিয়াল ডিফারেন্স বা ভোল্টেজ।
তাহলে এই ভিডিটা হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ, আমরা এখানে গুণ করে দিলাম। এখন এটা আমরা আগের ক্লাসে বিস্তারিত আলোচনা করছি, যদি সমস্যা থাকে তাহলে আগের ক্লাস দেখলে এটা বোঝা যাবে। তো সেক্ষেত্রে ভি আউটপুট সমান কত আসবে, গেইনের ভ্যালু ধরে নিলাম আমাদের অপঅ্যাম্পের ক্ষেত্রে 10 to the power 5, তাহলে ভিডি ওইরকমই রাখছি। এখন ভি আউটপুটের ভ্যালু যদি আমরা 5 ধরে নেই, ধরে নিলাম আমাদের আউটপুট ভোল্টেজটা হচ্ছে 5 ধরে নিচ্ছি, কারণ এখানে আমাদের যে বায়াসিং ভোল্টেজ আছে সেটার কারণে আমরা কিন্তু গেইনটাকে লিমিট করতে পারি। তো ধরে নিলাম আমরা লিমিট করে আউটপুটটা আমরা 5 দরকার, আমি 5 নিচ্ছি আর গেইনটা অ্যাপ্লাই করলাম। তাহলে সেখান থেকে আমি ভিডি যদি ক্যালকুলেশন করি, এটা গুণ আসে পাশে গেলে ভাগ হয়ে যাবে, আমরা পাচ্ছি হচ্ছে দশমিক, ভিডির ভ্যালুটা আসতেছে হচ্ছে 0.00005। ভিডিটা অ্যাকচুয়ালি কি আমাদের দুইটা পয়েন্টের মধ্যবর্তী যে বিয়োগফলটা, তো সেই ক্ষেত্রে এত ভোল্টেজ আসছে। এখন এটা কিন্তু আমাদের অনেকটা জিরোর কাছাকাছি, দেখা যাচ্ছে আমার কাছে আছে 5 কোটি টাকা, 5 কোটি টাকার সাথে যদি আমি 1 টাকা যোগ করি তাহলে ওই 1 টাকা যোগ করা যে কথা না কথা করা একই কথা। তার মানে এখানে ওই রকম আর কি, যে আমার কাছে যদি 0.000005 আছে, তার মানে এই ভ্যালুটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি আমি জিরো ধরতে পারতেছি, মানে জিরোর কাছাকাছি আমরা জিরো ধরতে পারতেছি। এটা যদি জিরো ধরি, এখন ভিডি সমান আমরা কি পাইছিলাম, ভিডি সমান অ্যাকচুয়ালি কি আসছিল, যদি এটা অপেম হয়, অপেম্পের ভিডিটা যদি এটা যদি ধরো প্লাস এটা মাইনাস আসে, তাহলে এটা ভি প্লাস আসছিল, এটা হচ্ছে ভি মাইনাস আসছিল। তাহলে ভিডিটা অ্যাকচুয়ালি কি আমাদের V plus minus V minus আসতেছিল, দুইটা পয়েন্টের মধ্যবর্তী বিয়োগফল, অর্থাৎ নন ইনভার্টিং এবং ইনভার্টিং টার্মিনালের মধ্যবর্তী যে বিয়োগফলটা সেটা অ্যাকচুয়ালি ভিডি আসে। তাহলে এই ভিডির জায়গায় আমরা V plus minus V minus লিখতে পারলাম, এটা ইকুয়াল টু 0। তাহলে V plus equal to V minus আসতেছে এখান থেকে। এখন তো এক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি যে এই যে আমাদের ইনভার্টিং যে টার্মিনালের সিগন্যালটা দিয়েছিলাম ফিডব্যাকের মাধ্যমে ইনপুটে, ইনভার্টিং টার্মিনাল সাইডে যে আমরা ইনপুট সিগন্যাল দিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই V plus equal to V minus. এখন এই টার্মিনাল ভোল্টেজ কত, ধরে নিলাম এটা হচ্ছে ভি প্লাস ভোল্টেজ, এই টার্মিনাল ভোল্টেজ হচ্ছে ভি প্লাস। এখন ভি প্লাসের গ্রাউন্ডের সাথে যুক্ত করা আছে, তাহলে ভি প্লাস সমান কত আসবে, 0 আসবে। এখন ভি প্লাস যদি 0 হয়, আমাদের সূত্র কি বলছে যে আমাদের যে এই ক্যালকুলেশনটা করলাম যেহেতু দুটো সমান, তাহলে ভি প্লাস যদি 0 হয় তাহলে অটোমেটিক্যালি এটা যেহেতু সমান সমান ভোল্টেজ, তাহলে এই ভি মাইনাসের যে ভোল্টেজটা সেটা কতটুকু আসবে, 0 আসবে। তার মানে একটা অদ্ভুত কাহিনী দেখতে পাচ্ছি যে আমাদের এই ভোল্টেজ যেখানে অর্থাৎ ভি প্লাস সাইডে ধরে নিলাম V1 বা ভি প্লাস, সেটা যদি 0 হয়, এই পয়েন্টের যে ভোল্টেজ নন ইনভার্টিং টার্মিনাল সাইডের যে ভোল্টেজ সেটাও কিন্তু অ্যাপ্রক্সিমেটলি, এই যে অ্যাপ্রক্সিমেট সাইন, এটাও কিন্তু 0 আসতেছে। তার মানে এখানে একটা শর্ট সার্কিট চিন্তা করা যায়, শর্ট সার্কিট। এখন এটা কি ফিজিক্যালি শর্ট সার্কিট করা আছে? শর্ট সার্কিট মানে কি, শর্ট সার্কিট থাকলে এই পয়েন্টের যে ভোল্টেজ থাকে এই পয়েন্টের সেম ভোল্টেজই আমরা পাবো। যদি শর্ট সার্কিট কোনো রাস্তা থাকে, ধরো এটা একটা শর্ট সার্কিট, একটা রাস্তা, তাহলে এই পয়েন্টের যে ভোল্টেজ এই পয়েন্টের সেই ভোল্টেজই থাকবে। তার মানে এখানে একটা শর্ট সার্কিট আমরা চিন্তা করতে পারতেছি এবং এই পয়েন্টের যে ভোল্টেজটা এই পয়েন্টের ভোল্টেজটাও সেমই আসতেছে। তার মানে এটা ভার্চুয়ালি কানেক্টেড হয়ে গেছে। ভার্চুয়ালি কানেক্টেড বলতে এই যে আমরা অনেক সময় ভার্চুয়ালি মিটিং করা হয়, আমরা দেখা যাচ্ছে আমরা ফিজিক্যাল মিটিং করি না, ভার্চুয়ালি মিটিং করি। দেখা যাচ্ছে 10 কিলোমিটার দূরে একটা লোক আছে, ওনার সাথে আমি কম্পিউটারের মাধ্যমে বা ডিভাইসের মাধ্যমে ভার্চুয়ালি মিটিং করতেছি, কিন্তু ওনার সাথে কিন্তু ফিজিক্যালি আমি কন্ট্যাক্ট করতেছি না, ফিজিক্যালি সামনাসামনি কথা বলতেছি না, দূরে থেকে ভার্চুয়াল জগতে আমি এটাকে কানেক্ট করতেছি। ভার্চুয়াল রিয়েলিটি যে বিষয়টা আসে, ভার্চুয়ালি আমরা যে বিষয়গুলো দেখি, তাহলে ফিজিক্যাল কোনো কানেকশন নাই, কিন্তু দূরে থেকে একটা কানেকশনের মতন অবস্থা ক্রিয়েট হয়ে গেছে, এখানে ভার্চুয়ালি একটা কানেক্টেডের মতো অবস্থা হয়ে গেছে, যার কারণে কানেক্টেড হওয়ার কারণে এটার কিন্তু এই পয়েন্টের ভোল্টেজ এবং এই পয়েন্টের ভোল্টেজটা সমান আসতেছে, দুইটা পয়েন্টের ভোল্টেজ সমান। তার মানে আমরা বলতে পারতেছি যে একটা Op-Amp যদি হয়, Op-Amp-এর ক্ষেত্রে নন ইনভার্টিং টার্মিনালের যে ভোল্টেজটা ইনভার্টিং টার্মিনালের ভোল্টেজটা সেম আসতেছে, সেখান থেকে আমাদের অ্যাকচুয়ালি ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা আসছে। তাহলে ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্ট আর কিছুই না, ভার্চুয়ালি দুইটা পয়েন্ট কানেক্টেড আছে আমরা চিন্তা করব, এবং আমাদের যে ইনভার্টিং এবং নন ইনভার্টিং টার্মিনাল, এক্ষেত্রে আমাদের নন ইনভার্টিং টার্মিনালের যে ভোল্টেজটা আছে সেটা অর্থাৎ ভি প্লাসটা ইনভার্টিং টার্মিনালের যে ভোল্টেজ সেটা সমান আসতেছে। সমান আসলে অ্যাকচুয়ালি আমাদের এই দুইটা ভোল্টেজ যেহেতু আমাদের এটা যেহেতু জিরো, তাহলে অটোমেটিক্যালি এটাও আমাদের জিরো আসতেছে। আমি তোমাকে প্রমাণ সহ দেখাই দিলাম। তার মানে এইভাবে ভার্চুয়াল রিয়ালিটি কনসেপ্টটা আসছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, যেটা পরবর্তীতে তোমাদের এই যে যত ইকুয়েশনগুলো আছে সেগুলো বুঝতে কিন্তু সহায়তা করবে। এখন এটা যদি আমি একটা সামারি আকারে দেখাই, মানে একটা ফ্লো চার্ট আকারে দেখাই বোঝার জন্য, তাহলে জাস্ট ভার্চুয়াল গ্রাউন্ড যে কনসেপ্টটা সেটা অ্যাকচুয়ালি আমাদের নন ইনভার্টিং ইনপুট অর্থাৎ প্লাস যেটা আছে সেটা গ্রাউন্ডের সাথে সংযুক্ত করা আছে, আমরা দেখতে পাচ্ছি নন ইনভার্টিং টার্মিনাল যেটা আছে গ্রাউন্ডের সাথে যুক্ত করা আছে, মানে 0 ভোল্ট থাকবে তার। এখন এই ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা আমাদের ফিডব্যাক সার্কিটের ক্ষেত্রে থাকবে, তাহলে অবশ্যই ফিডব্যাক সার্কিট এটা সক্রিয় হচ্ছে, এবং সেক্ষেত্রে আমাদের যখন এইটা আমাদের গ্রাউন্ডের সাথে সংযুক্ত এবং 0 ভোল্টেজ হচ্ছে, অটোমেটিক্যালি আমাদের এই যে ইনভার্টিং ইনপুট যেটা আছে এটাতেও 0 ভোল্টেজ আমরা পাচ্ছি, এটাতেও আমাদের 0 ভোল্টেজ আসছে। এই যে ইনভার্টিং ইনপুটেও আমরা 0 ভোল্টেজ পাচ্ছি, মানে এই কনসেপ্টটা অ্যাকচুয়ালি ভার্চুয়াল গ্রাউন্ড, মানে ভার্চুয়ালি মানে ফিজিক্যাল কোনো কানেকশন ছাড়াই, মানে তার দিয়ে কানেকশন ছাড়াই ভার্চুয়ালি তারা যুক্ত হয়ে গেছে, মানে তারবিহীন যুক্ত যেটাকে বলা হয়, যুক্ত হয়ে তাদের ভোল্টেজ সমান হয়ে করে নিছে, এটারও ভোল্টেজ যা এটারও ভোল্টেজ তাই, একটা শর্ট সার্কিটের মতো। তাহলে এটা ভার্চুয়াল গ্রাউন্ডের থেকে আসছে, তাহলে সেটাই বোঝাচ্ছে যে এটা আসলে কোনো গ্রাউন্ডের সাথে যুক্ত নয়, কিন্তু গ্রাউন্ডের মতো কাজ করতেছে, গ্রাউন্ডের সাথে যুক্ত নয় কিন্তু গ্রাউন্ডের মতো কাজ করতেছে। তাহলে এইভাবে কিন্তু ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা আসবে। তো এই ভার্চুয়াল গ্রাউন্ড কনসেপ্টটা বুঝলে অ্যাকচুয়ালি তোমরা পরবর্তীতে তোমাদের যে ইকুয়েশনগুলো আছে এগুলো বুঝতে পারবে। তো আশা করা যায় বিষয়টা তোমরা এখন বুঝতে পেরেছো।